কিছু কতিপয় লোক যারা আমাদের সর্বোচ্চ নেত্রী ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয়েছে, ফ্লেক্স মেরে দেওয়ার পরও আমাদের মুখ কাঁপেনি। আমরা তাহলে কিসের তৃণমূল কংগ্রেস করি, কিসের পোস্ট নিয়ে বসে আছি, কিসের এত ধর্ম আমাদের, যেখানে আমরা আমাদের নেত্রীর অপমানকে প্রতিবাদ করতে পারি না? কেন করা হয়নি জানতে চাই তৃণমূল কংগ্রেস। লড়াই তো আছে, লড়াই তো হবে, কিন্তু এইভাবে বারবার তৃণমূল কংগ্রেসের কর্মী যারা লড়াই করছে তাদেরকে পিছন দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তারা তৃণমূল লাগে, তারা তৃণমূলটা করে না, তারা বিজেপিটা করে না, সেটিংটা আরো ভালো। আমরা পেপার
একদিকে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি, অন্যদিকে দিন দুয়েকের মাথায় জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী। এই নিয়ে খড়গপুর পুরসভার মিটিং রুমে ডাকা হয়েছিল বিশেষ বৈঠক। সেখানেই প্রকাশ্যে চলে এলো শাসকের গোষ্ঠী কোন্দল। জানা গেছে, বৈঠকে উপস্থিত ছিলেন দলের সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা, খড়গপুর পুরসভার পুরপ্রধান কল্যাণী ঘোষ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও নেতাকর্মীরা। মিটিং চলাকালীনই ক্ষোভ উগরে দিলেন জেলা যুব তৃণমূলের সাধারণ সম্পাদক অসিত পাল। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হতেই বিপাকে শাসক শিবির। যদিও এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কিছুই বলতে নারাজ তৃণমূল নেতা অসিত পাল।
বলবো না কিভাবে, এটা আমরা বিচার চাই যে যেখানে হিরণ এবং সবথেকে বড় কথা যে বিজেপির ওয়ার্ডে চেয়ার বসছে।
ছিল ব্যক্তি বিশেষ কিছু আমাদের সমস্যা, সেগুলো আমরা জেলা নেতৃত্ব, টাউন নেতৃত্বের সামনে তুলে ধরেছি এবং সেই বিষয়টা প্রকাশ্যে না আসাই ভালো, কারণ ওটা আমাদের আভ্যন্তরীণ একদম বিষয়, দলীয় বিষয়। সেখানে আমরা তাদের জানিয়েছি এবং আশা রাখি তারা নিশ্চয়ই সেই বিষয়টা দেখবে।
এই বিষয়ে পুরপ্রধান কল্যাণী ঘোষ জানান, খড়গপুরে মুখ্যমন্ত্রীর একটি ফ্লেক্স সরিয়ে দেওয়াকে কেন্দ্র করে ক্ষোভের সূত্রপাত। এইভাবে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা ঘুরপথে দলেরই বদনাম করছেন বলেও দাবি করেছেন তিনি।
মমতা ব্যানার্জির ফ্লেক্সটা যে পড়ে গেছিল সেটা কিন্তু আমি জানতাম না। আমি তো অফিসে গেছি, অফিসের কাজ করছি, হঠাৎ ফেসবুকে কিন্তু আমাকে ডাকেও নি বলেও নি, পরে দেখছি তখন শেষ হয়ে গেছে সবকিছু। তো সেটা নিয়েও বলছিলেন, তো জানলে তো নিশ্চয়ই যেতাম। অন্য অন্য জন দূরের থেকে তাদেরকে ডেকে নিয়ে এসে, ছোটকা পাল ফটকা পাল ওদেরকে ডেকে নিয়ে এসে, ওরা জানলো কি করে, নিশ্চয়ই ডেকেছে। তো আমি কাছে ছিলাম অফিসে, তাহলে আমাকে ডাকতে পারতো। তো এগুলি একটা ইতে দিয়ে ফেসবুকে দিয়ে যে একটা ভাইরাল করা, এটা দলকে বদনাম করা। যেহেতু আমাদের টাউন প্রেসিডেন্ট ঠিক হয়নি, সেই বিরুদ্ধে সে তাদের ক্ষোভ উড়েছে।
অন্যদিকে তৃণমূলের যুব মাদারের দ্বন্দ্বের ফল বলে কটাক্ষ বিজেপির।
প্রথম কথা, তৃণমূলের এটা পার্টি অফিস নয়, পৌরসভা অফিসের মধ্যে যে মিটিং হচ্ছে সেটা তৃণমূলের পার্টি অফিস বানিয়ে দিয়েছে, সেটা তো একেবারে উচিত হয়নি। যেভাবে এখানে নোংরামি করছে তৃণমূল বনাম তৃণমূল, যুব যারা আছে, যুবদের উপরে যেভাবে দাপট দেখিয়ে যুব নেতৃত্বদেরকে বসিয়ে দেওয়ার যে চক্রান্ত, তৃণমূলের নিজেদের অভ্যন্তরীণ চক্রান্ত, তার প্রতিফলন এটাই।
উল্লেখ্য, মাসখানেক আগেই খড়গপুর শহরে মুখ্যমন্ত্রীর সেফ ড্রাইভ সেভ লাইফের একটি ফ্লেক্স সরিয়ে দেয় রেল, যা নিয়ে রেল ও শাসক দলের মধ্যে ব্যাপক চাপানুতর তৈরি হয়েছিল। পরে অবশ্য সেই জায়গাতেই ফ্লেক্সটি লাগিয়ে দেওয়া হয়, কিন্তু এই ঘটনা নিয়ে দ্বন্দ্বের রেশ এখনও কাটেনি। প্রশ্ন উঠছে, দলের অন্দরের কোন্দল সামাল দিতে পারছে না তৃণমূল, তাহলে কিভাবে জনগণের সমস্যার সমাধান করবে? বিধানসভা ভোটের আগে অভ্যন্তরীণ অন্তর্দ্বন্দ্বে অস্বস্তি বাড়ছে তৃণমূলের। রনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.